ফসলে পোকামাকড় একটা বিরাট সমস্যার হয়ে দাঁড়ায়, কারণ সারা বিশ্বে এই বিভিন্ন ধরনের পোকামাকড় দ্বারা ফসলের ক্ষতি হয় প্রায় পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট মতো। এটা সারা বিশ্বব্যাপী, যেটা কি করে আমাদের অর্থনীতিতে প্রভাব ফেলে এবং আমাদের খাদ্যের ওপরে প্রভাব ফেলে। যার জন্যে এই পোকামাকড়কে নিয়ন্ত্রণ করবার জন্যে আমরা কি করি, বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশক আমরা আমাদের বাগানের গাছেতে প্রয়োগ করি। তাতে কি হয়, হয়তো সাময়িকভাবে পোকামাকড়কে দমন করা যায় বা ফসলের উন্নতি হয়, এবং বাণিজ্যিক ক্ষেত্রে এটা করতেই হয়। কিন্তু যখন আপনারা বা আমরা ছাদ বাগানে বাগান করি, সেই বাগানের সবজি আমরা কি করি, খাই, খাওয়ার জন্যে চাষবাস করি। কেন এখন তো ছাদ বাগানে বিভিন্ন ধরনের শাকসবজি এবং ফল আমরা তৈরি করি। তো যদি আমাদের মনের মতন বাগানটায় আমরা জৈবভাবে না করে যদি রাসায়নিকভাবে কীটনাশক প্রয়োগ করে আমরা বাগান করি, তাহলে তো আমাদের বাগান করার কোনো দরকার লাগে না। তাহলে আমরা সরাসরি বাজার থেকে যে খাবারগুলো পাই সেটাই খেতে পারি। তো যখন আমরা আমাদের নিজেদের খাবার জন্যে ছাদেতে বাগান করব, তখন আমাদের মাথায় রাখতে হবে যথাসম্ভব রাসায়নিক কীটনাশক বা রাসায়নিক খাবার বাগানের গাছেতে প্রয়োগ না করাই ভালো। ফুলের গাছের ক্ষেত্রে আপনারা করতে পারেন, কেন ফুলের আকার বড় করার জন্য। আর যদি আপনার এক্সিবিশনে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে ফুলের গাছের ক্ষেত্রে রাসায়নিক সার ব্যবহার করতে পারেন, তবে না করাই ভালো। কেন এই রাসায়নিক সার প্রতিনিয়ত যদি আমরা ব্যবহার করতে থাকি, তাহলে মাটির উর্বরতা যেমন নষ্ট হয়, মানুষের ক্ষতি হয় রাসায়নিক সার ব্যবহার করার ফলে, এবং প্রাকৃতিক জীবজন্তু হ্রাস পায় দিনে দিনে, জল এবং বায়ুতেও তার প্রভাব ফেলে, যার ফলস্বরূপ প্রকৃতি তার ভারসাম্য হারায়। তো এখন সময় এসে গেছে, যারা ছোটোখাটো ছাদ বাগান করছেন শখের জন্যে, তাদের বাড়িতে যে সবজিগুলো তারা খাবার জন্য করছেন, অনুরোধ করব যথাসম্ভব রাসায়নিক কীটনাশক ব্যবহার না করতে।
তার বদলে ঘরেতেই আমরা তৈরি করে নিতে পারি প্রায় বিনা পয়সায়, বা কোনো সময়তে কোনো পয়সাই খরচা করতে হয় না। আমাদের ঘরের ফেলে দেওয়া জিনিস এবং আশেপাশে যে জিনিস আছে তার থেকে আমরা জৈবভাবে যেমন গাছের খাবারও তৈরি করতে পারি এবং কীটনাশকও তৈরি করতে পারি। তো এর আগে ভিডিওতে আমি জৈবভাবে নানা ধরনের কীটনাশক সম্বন্ধে আলোচনা করেছি আপনাদের সঙ্গে। আজকে একেবারে এক নতুন ধরনের কীটনাশক সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। সেটা সুপার শক্তিশালী আপনার জৈব কীটনাশক। যে কীটনাশকটা আমরা আমাদের ঘরেতেই পাই বা ঘরের কাছে রয়েছে, সেইটা দিয়ে যদি আমরা বানিয়ে নিতে পারি, তাহলে জৈব কীটনাশক দ্বারা গাছের বিভিন্ন ধরনের শোষক পোকা, যেমন মিলিবাগ, অ্যাফিডস, জ্যাসিড, তারপরে শোঁয়া পোকা, লেদা পোকা, এইগুলোকে আমরা অনায়াসে দূরে সরিয়ে রাখতে পারি। তো কি সেই সুপার শক্তিশালী কীটনাশক, সেটা আপনারা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন। কিন্তু ওই সুপার শক্তিশালী জৈব কীটনাশকটা ঘরে বানাতে গেলে কি কি উপকরণ দরকার আর কিভাবে তৈরি করতে হয়, কিভাবে তার প্রয়োগ করতে হয় গাছেতে, এই নিয়েই আজকের আলোচনা। তো কাজেই বুঝতে পারছেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। নমস্কার, Cholo kichu jani চ্যানেল থেকে আমার প্রিয় সাবস্ক্রাইবারদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই, আর নতুন বন্ধুদেরও অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিও, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু আপনারা বুঝতে পেরে গেছেন কেন আমার থাম্বনেল বা টাইটেলে উল্লেখ করা আছে। কিন্তু ওই সুপার শক্তিশালী জৈব কীটনাশক কিভাবে তৈরি করতে হয় এবং কি কি উপকরণ লাগে সেটা আপনারা বুঝতে পারেননি। তো আজকে আপনাদের কাছে তুলে ধরব আমাদের ঘরের মধ্যেই থাকা এমন উপাদান রয়েছে, আর কিছু উপাদান আমাদের বাড়ির আশেপাশে আছে, সেই উপাদানগুলোর সাহায্যে আমি আপনাদের কাছে আজকে এক সম্পূর্ণ জৈব কীটনাশক কিভাবে করব সেটা আমি আপনাদের দেখাতে চলেছি। তো সেই জৈব কীটনাশক তৈরি করতে গেলে যে উপাদান লাগে সেটা হচ্ছে মেহগনি ফলের বীজ। এই যে দেখছেন, এটা হচ্ছে মেহগনি ফল। দু নম্বর লাগে এই অ্যালোভেরা গাছ। তো এই অ্যালোভেরা আমাদের ঘরেতে কম বেশি প্রায় প্রতি বাড়িতেই আমরা রাখি, কেন এর ঘরেতে নানা কাজে আমরা ব্যবহার করি, রূপচর্চার থেকে শরীরচর্চা সবেতেই কাজে লাগে। কাজেই অধিকাংশ বাড়িতেই এই অ্যালোভেরা গাছটা আপনারা পাবেন। আর প্রথম যেটা বললাম যে আপনার মেহগিনি বীজ, সেটা হয়তো আপনার বাড়িতে পাবেন না, কিন্তু একটু খোঁজ করলে পরে আপনারা আশেপাশে পেয়ে যাবেন, বা যারা গ্রামে থাকেন তাদেরকে বললে পরে এই মেহগিনি ফলের বীজ আপনাদের তারা জোগাড় করে দিতে পারবে। আর তৃতীয় যে জিনিসটা আপনাদের দেখাবো, সেটাও আমাদের ঘরে রান্নাঘরেতে থাকে। এবারে বুঝতে পারছেন এটা কি। আমাদের বাড়িতে রান্নাঘরে প্রত্যেকটা বাড়িতে থাকে। এটা হচ্ছে দারুচিনি বা কেউ কেউ দারচিনি বলেন। এই উপাদানটাও দরকার। কাজে মাত্র তিনটে উপাদান দিয়ে আজকে আমি আপনাদের দেখাবো সুপার সুপার শক্তিশালী জৈব কীটনাশক। এখন এটাকে আপনার কিভাবে প্রয়োগ করতে হবে, কতটা মাত্রায় প্রয়োগ করতে হবে, সেটার উপরে নির্ভর করছে এই শক্তিশালী কীটনাশকটা কি দাঁড়াবে। তো চলুন ভিডিওটাকে দীর্ঘায়িত করব না, মূল বিষয়বস্তুর উপরে আলোকপাত করা যাক। প্রথমে আসি এই যে মেহগিনি গাছের বীজ দেখছেন, এই বীজ সম্বন্ধে, মানে কীটনাশক হিসাবে এ কিন্তু এক মারাত্মক ভূমিকা পালন করে। কারণ আমরা নিম পাতা বা নিম তেল ব্যবহার করি। নিম পাতার থেকেও এই যে দেখছেন মেহগনি গাছের বীজ, এই বীজ অনেক বেশি তেতো। এটা মানব শরীরে যেমন বিভিন্ন উপকারে কাজে লাগে, ডায়াবেটিস কন্ট্রোল করে, খিদে কমে গেলে খিদে বাড়ায়, বিভিন্ন ধরনের মানব শরীরের উপকারিতা রয়েছে। তেমনি গাছেতেও যদি আমরা ঠিক মতন এটাকে প্রয়োগ করতে পারি, তাহলে এই জৈব কীটনাশকের সাহায্যে আমরা যে সমস্ত পোকামাকড়গুলোকে দূরে সরিয়ে রাখতে পারি বা মেরে ফেলতে পারি, বিশেষ করে শোষক পোকা মানে অ্যাফিড, জ্যাসিড, মাইটস, মিলিবাগ, এই সমস্ত পোকাগুলো প্রতিনিয়ত কি করে গাছের পাতার ওপরে বসে এবং নিচে বসে পাতার রসগুলোকে চুষে খেয়ে পাতার ক্লোরোফিল তৈরি করার ক্ষমতাটাকে হারিয়ে ফেলে এবং একটা সময় গাছ দুর্বল হয়ে পড়ে, কারণ সমস্ত পাতাই আক্রান্ত হয়ে যায় এবং অবশেষে গাছটা ধীরে ধীরে মৃত্যুর মুখে ঢলে পড়ে। তো এইটা যদি সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি, যেমন শোষক পোকাকে দূরে সরিয়ে রাখতে পারবো, তার সাথে শোয়া পোকা, লেদা পোকা, আপনার লিপ মাইনর, বিভিন্ন পোকামাকড়কে আমরা প্রতিহত করতে পারব। শুধু যে পোকামাকড় দমন করা যায় তা নয়, এর সাহায্যে গাছের বিভিন্ন ধরনের ছত্রাকের হাত থেকে গাছকে সুরক্ষা দেওয়া যায়। তো এইটাকে তো এইভাবে ব্যবহার করা যাবে না। তো চলুন এটাকে কিভাবে ব্যবহার করা যায় দেখে নেওয়া যাক। শক্তিশালী কীটনাশক করার জন্যে এই mehegoni ফলের বীজটা প্রধান। এখানে পঞ্চাশ গ্রাম mehegoni ফলের বীজ রয়েছে। এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। বীজগুলোকে আমি মিক্সির জারেতে ঢেলে নিলাম আগে। এই দাঁড়ালো এসে, মানে মিক্সিতে গুঁড়ো করার পর এই এটা দাঁড়ালো। এইবারে এই ডাস্টটাকে আমি এই কন্টেনারের মধ্যে ঢেলে নেব। এবারে এর মধ্যে হাফ লিটার জল আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেবো, এটাকে মিশিয়ে নিতে হবে। এইবারে এই দ্রবণটাকে দুদিন আমি একটু ছায়াযুক্ত জায়গাতে চাপা দিয়ে রেখে দেবো। তারপরে ফিরে এসে আপনাদের জানাবো কি করতে হবে। এবারে আসা যাক এই অ্যালোভেরা পাতা। এই অ্যালোভেরা পাতার মধ্যে বায়োঅ্যাক্টিভ নামক একরকম পদার্থ থাকে, যা কি করে বিভিন্ন ধরনের পোকামাকড়কে দমন করতে সাহায্য নেয়। তো এইটাকে কিভাবে ব্যবহার করব দেখে নেওয়া যাক। এখান থেকে আমি তিন চারটে পাল্প কেটে নেব। এই যে দেখছেন, ঠিক এরকম আমি তিন থেকে চারটে পাল্পকে কেটে নেব। এইবারে এই পাল্পগুলোকে ছোট ছোট টুকরো করে নেব।
দেখতে পেলেন, এই চারটে পাল্পের টুকরো আমি এখানে নিলাম। এবারে এটাকে আমি মিক্সিতে নিয়ে একটু পেস্ট করে নেব। শেষ যে জিনিসটার কথা বলেছিলাম, মানে দারুচিনি। এবার এই দারুচিনির মধ্যে কি উপাদান থাকে যার সাহায্যে আমরা গাছের পোকামাকড় বা ছত্রাককে দূর করতে পারি, একটু জেনে নেওয়া যাক। এই দারচিনির মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে। এটা যদি ঠিক মতন গাছে আমরা প্রয়োগ করতে পারি, বিভিন্ন ধরনের পোকামাকড়কে দূরে সরিয়ে রাখতে পারে এবং গাছ যে ছত্রাকজনিত কারণে আক্রান্ত হয় সময় মতন এইটাকে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে ছত্রাকের হাত থেকেও সুরক্ষা দেওয়া যায়। শুধু তাই নয়, এই দারুচিনি আমরা যদি ঠিক মতন ব্যবহার করতে পারি, মাটিবাহিত যে সমস্ত পোকামাকড় থাকে তাদেরকেও দূরে সরিয়ে রাখা যায় এবং এটা যদি গাছে আমরা মাটিতে ব্যবহার করতে পারি পরিমাণ মতন, সময় মতন, মানে একটা গ্যাপ ছেড়ে, তাহলে গাছের শেকড়কে বৃদ্ধিতে হয়ে সাহায্য করে। এই দারচিনি ব্যবহার করলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। শুধু তাই নয়, গাছের কাটিং থেকে যখন আমরা চারা তৈরি করি, সেই চারা তৈরির ক্ষেত্রে রাসায়নিক রুট হরমোন না দিয়ে আমরা দারুচিনিকে রুট হরমোন হিসাবেও ব্যবহার করতে পারি। তো এইবারে এই তিনটে জিনিস, মানে mehegoni ফলের বীজ, আপনার অ্যালোভেরা এবং দারুচিনি, এই তিনটে জিনিসকে কিভাবে মিশ্রিত করে সুপার শক্তিশালী কীটনাশকটা আমি বানাবো সেটা আপনাদের জানাচ্ছি। এবারে mehegoni গাছের যে বীজটা ভিজিয়ে রেখেছিলাম, দুদিন বাদে ফিরে এসে আমি এটাকে ছেঁকে নেবো। এই যে দেখ, ছাঁকার পর যেটা বেরোলো এটাকে ফেলবো না, এটাকে শুকিয়েও সার হিসাবে ব্যবহার করা যাবে। বিশেষ করে যখন মাটি তৈরি করব তখন এর সাথে মিশিয়ে দিলে আপনার মাটিবাহিত মাটির ভেতরে যে সমস্ত সূক্ষ্ম পোকামাকড় আছে তাদের হাত থেকে গাছকে সুরক্ষা দেবে। অ্যালোভেরাটা আমি মিক্সিতে একেবারে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এইটার মধ্যে আমি এখন দুশো গ্রাম মতন জল মেশাবো।
দিয়ে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে জল এবং অ্যালোভেরা অ্যালোভেরা জুসটাকে। নেবো, এটাকেও ছাঁটতে হবে। এরপরে যেটা বাকি থাকলো সেটা হচ্ছে দারুচিনি। দারুচিনিটাকে আমি রান্নাঘরে মিক্সিতে ডাস্ট করে নিয়ে এসেছি। ডাস্ট করে দেখুন এই দাঁড়ালো, এটা গুঁড়ো হয়ে গেল দারচিনি। এর সাথে আমি দু চামচে মেশাবো, দু চামচ মিশিয়ে দিলাম। তাহলে এর সাথে কি কি মেশালাম, মেহগিনি গাছের যে বীজ, সেই বীজটাকে ডাস্ট করে আমি দুদিন জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ছেঁকে নিয়ে এর মধ্যে দিলাম। আর অ্যালোভেরা গাছের পাল্পগুলোকে কেটে নিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটাকে ছেঁকে নিয়ে এর মধ্যে মেশালাম। দুশো গ্রাম জল তার সাথে দিয়েছিলাম, আর তার এর সাথে মেশালাম আমি দারুচিনির গুঁড়ো দু চামচে। এটা তাহলে এখানে আমার দ্রবণটা তৈরি হলো পাঁচশো এমএল জলে ভিজিয়েছিলাম মেহগিনি গাছের বীজ এবং অ্যালোভেরার সাথে মেশালাম দুশো, তাহলে সাতশো গ্রাম দ্রবণটা আমার তৈরি হলো। এইবারে এইটাকে ভালোভাবে এই দারুচিনিটাকে এর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইবারে এই দ্রবণটাকে আমি তিন থেকে চার ঘন্টা একটা ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবো। চার ঘন্টা বাদে ফিরে এসে কিভাবে এটাকে গাছে প্রয়োগ করব আপনাদের দেখাবো। ফিরে এলাম চার ঘন্টা বাদে। এই দ্রবণটাকে এবারে আবার একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু পরিষ্কার কাপড়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে, তাহলে মূল্যবান একটা কীটনাশক তৈরি। কিন্তু এখন এটাকে সরাসরি ব্যবহার করা যাবে না। এই দ্রবণটা এক ভাগ নিতে হবে আর তিন ভাগ জল এর সাথে মেশাতে হবে। এইটা আমার আছে পাঁচশো এমএল, তো এর থেকে আমি দুশো এমএল এই দ্রবণটাকে আমি নেব। এই যে মিশ্রণটা হলো, এটাকে আমরা বাগানের গাছেতে দুভাবে দিতে পারি। এক, ফলিয়ার স্প্রের মাধ্যমে স্প্রে করতে পারি, গাছের পাতা ভিজিয়ে দিতে পারি। তাতে কি হবে, এই যে সমস্ত ক্ষতিকারক পোকামাকড়গুলো আছে তারা হয় দূরে সরে যাবে, নাহলে তারা মারা যাবে। আর দ্বিতীয়ত আমরা দিতে পারি সরাসরি টবের মাটিতে। টবের মাটিতে দিলে কি হবে, মাটিতে থাকা যে সমস্ত ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ছত্রাক এবং পোকামাকড় রয়েছে, তারা গাছের ক্ষতি করতে পারবে না, প্লাস গাছ এটাকে খাদ্য হিসাবেও পাবে। মাটিতে দেওয়ার ক্ষেত্রে গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী, মানে একশো এম এল থেকে দেড় লিটার অবধি আমরা এটাকে দিতে পারি, যেমন গাছ হবে এবং টবের মাপ অনুযায়ী। একটা ছ থেকে আট ইঞ্চি টবের ক্ষেত্রে আমরা এটাকে একশো এম এল দিতে পারি। এই এরকম মাপের আমরা ছ থেকে আট ইঞ্চি টব হলে পরে দিতে পারি। সেক্ষেত্রে টবের মাটিটাকে একটু ভিজিয়ে নিতে হবে, ভিজিয়ে নেওয়ার পর এটাকে গাছেতে সরাসরি মাটিতে আমরা ব্যবহার করব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে আপনাদের জানাশোনা যে সমস্ত বাগানপ্রেমী মানুষজন রয়েছে বা ছাদ বাগান যাদের রয়েছে, সেরকম ধরনের মানুষের কাছে যদি সম্ভব হয় ভিডিওটাকে একটু তাদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে জানাই thank you so much. এবং আমার ক্যামেরার ওপার থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করব, ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশানটাকে অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই এরকম ধরনের নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধু।